আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ভারতের বিরুদ্ধে এখনও অনড় পাকিস্তান। এরপর জানিয়ে দিব পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে, এর কোনো সীমা নেই বলছে ভারতীয় সেনাবাহিনী। এদিকে ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি মার্কিন যুদ্ধবিমানের জন্য হুমকি? আরও জানিয়ে দিব ভারত পাকিস্তান সংঘাত আলোচনায় বসবে পাকিস্তান, চীন ও আফগানিস্তান। সর্বশেষ জানিয়ে দিব একই দিনে গাজার দুই বড় হাসপাতালে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতের বিরুদ্ধে এখনও অনড় পাকিস্তান। পেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে হামলা পাল্টা হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত 10 মে যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত পাকিস্তান। পরবর্তীতে দুই পক্ষই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করলেও বড় ধরনের কোনো সংঘাতে জড়ায়নি। এ অবস্থায় ভারতের জন্য আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত আরও এক মাস বাড়াতে যাচ্ছে পাকিস্তান। দ্য নিউজের বরাত দিয়ে রোববার 18 মে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতে বলা হয়, ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান, যা আগামী সপ্তাহ থেকে কার্যকর হতে যাচ্ছে। এর ফলে ভারত বড় ধরনের ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। এর আগে পেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে 23 এপ্রিল একতরফাভাবে পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয় ভারত। পাল্টা প্রতিক্রিয়ায় 24 এপ্রিল থেকে পাকিস্তানও ভারতের জন্য তার আকাশপথ বন্ধ করে দেয়। পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে প্রতিদিন প্রায় 200 থেকে 300 ভারতীয় বিমান ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকার দিকে যাতায়াত করে। উল্লেখ্য, গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জনের মৃত্যু হয়। এ ঘটনায় শুরু থেকেই পাকিস্তানকে দোষারোপ করে ভারত। এ নিয়ে টানা 19 দিনের পাল্টাপাল্টি হুমকি ধমকি শেষ পর্যন্ত সংঘাতে রূপ নেয়। গত 6 মে মধ্যরাতে অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের আজাদ কাশ্মীরে অন্তত 9টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এরপর 10 মে ভোরে ফের পাকিস্তানের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দিল্লি।
এর জবাব দিতে অপারেশন বুনিয়ানুন মারসুস শুরু করে পাকিস্তান। ভারতের ১১টি সামরিক স্থাপনায় হামলা চালায় ইসলামাবাদ। ব্যবহার করা হয় ফাতাহ ১ ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চলবে, এর কোনো সীমা নেই বলছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি অব্যাহত থাকবে বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। একই সঙ্গে প্রতিবেশী দুই দেশের মধ্যকার যুদ্ধবিরতির মেয়াদ কোনো নির্দিষ্ট সময়সীমা নেই বলেও জানানো হয়েছে। রোববার ১৮ মে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানিয়েছে। একজন সেনা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি অব্যাহত থাকবে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি অস্থায়ী ছিল এবং আজই যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ শেষ হবে, এমন ধারণা উড়িয়ে দিয়ে সেনা কর্মকর্তারা বলছেন, নয়াদিল্লি ও ইসলামাবাদের ডিজিএমও আলাপচারিতায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলেছে, রোববার ভারত ও পাকিস্তানের ডিজিএমওদের মধ্যে কোনো আলোচনা হওয়ার সময়সূচি নির্ধারিত ছিল না। এর আগে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে গত শুক্রবার ভারত ও পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ১৮ মে পর্যন্ত বাড়ানো হয়েছে। ইয়েমেনি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি মার্কিন যুদ্ধবিমানের জন্য হুমকি? যুক্তরাষ্ট্র চলতি বছরের ১৫ মার্চ থেকে ইয়েমেনের ওপর বড় ধরনের বিমান হামলা শুরু করে। এই হামলা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর পশ্চিম এশিয়ায় সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান। এর অংশ হিসেবে ইয়েমেনের বিভিন্ন অঞ্চল ১,০০০-এরও বেশিবার মার্কিন বিমান ও নৌবাহিনীর হামলার শিকার হয়েছে। ইরানি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, মার্কিন বাহিনী তাদের বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং কার্ল ভিনসনের ওপর ভর করেই মূলত এই বিমান হামলা চালিয়েছে। এমনকি B-2 কৌশলগত বোমারু বিমান এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভারী বাংকার বিধ্বংসী ১৪ টন ওজনের GBU-57 বোমাও এসব হামলায় ব্যবহৃত হয়েছে। তবে ইয়েমেনের ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে এসব বোমাবর্ষণ সফল হয়নি এবং ইয়েমেনিরা দ্রুত ক্ষতিগ্রস্ত সুড়ঙ্গগুলোতে চলাচলের পথ পুনর্নির্মাণ করতে সক্ষম হয়। তাই ওই ভারী বোমা ব্যবহার করেও যুক্তরাষ্ট্রের প্রত্যাশিত ফলাফল আসেনি।
পাকিস্তান ভারত সংঘাত আলোচনায় বসবে পাকিস্তান, চীন ও আফগানিস্তান। ভারত পাকিস্তান বিষয়ে ত্রিপক্ষীয় আলোচনায় বসবেন পাকিস্তান, চীন এবং আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা। সোমবার ১৯ মে চীনের উদ্দেশ্যে রওনা হবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রোববার ১৮ মে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি। এতে জানানো হয়, সোমবার চীনের উদ্দেশ্যে রওনা হবেন ইসহাক দার। সেখানে তিনি চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে দ্বিপক্ষীয় আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। এদিকে ত্রিপক্ষীয় বৈঠকে যোগ দিতে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ২০ মে চীনে পৌঁছাবেন। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আঞ্চলিক বাণিজ্যের প্রসার, বর্ধিত নিরাপত্তা সহযোগিতা এবং এই অঞ্চলের ক্রমবর্ধমান পরিস্থিতি, বিশেষ করে সাম্প্রতিক পাকিস্তান ভারত সংঘাতের পরিপ্রেক্ষিতে করণীয় নিয়ে আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। একই দিনে গাজার দুই বড় হাসপাতালে হামলা। আবারও গাজার হাসপাতালগুলোকে টার্গেট করে হামলা চালাচ্ছে ইসরায়েল। একই দিনে খান ইউনিসের ইউরোপীয় হাসপাতাল এবং নাসের হাসপাতালে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। ভয়াবহ সেই আক্রমণে গুঁড়িয়ে গেছে হাসপাতালের ভবন, নষ্ট হয়েছে চিকিৎসা সরঞ্জাম। এছাড়াও ব্যাপক ক্ষয়ক্ষতি সহ ঘটেছে প্রাণহানির ঘটনা। মঙ্গলবার এমন হামলার পর শনিবার আবারও উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। খবর আল জাজিরার। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে উত্তর গাজার হাসপাতালে ভোর থেকেই তীব্র হামলা চালানো হয়েছে। তারা আরও জানিয়েছে, রোগী, আহত এবং চিকিৎসাকর্মীদের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, যার ফলে জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করা ব্যাহত হচ্ছে।